বুবলির সাথে তোমার ঘনিষ্ঠ দৃশ্য,
চেষ্টা।
রোমান্সের চেষ্টাটা কোথায়?
বুবলীর সঙ্গে ঘনিষ্ঠ কাটানো মুহূর্ত নিয়ে কি বললেন Siam? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। নায়ক সিয়ামের সঙ্গে শবনম ইয়াসমিন Bubly বেশ কয়েকটি সিনেমাতে কাজ করেছে। দুজনের রোমান্টিক অনেকটাই দুর্দান্ত লেগেছে দর্শক, কেননা এই জুটিকে দর্শকরা অনেক ভালোভাবেই নিয়েছে। সেই পরিপ্রেক্ষিতে তো এরই মধ্যে জঙ্গলি সিনেমা নামে একটি সিনেমাতে চুক্তিবদ্ধ হয়েছিলেন এবং সিনেমার শুটিংও করেছিলেন।
সে এর
এরই মধ্যে সাম্প্রতিক Siam Channel i প্রোগ্রামে উপস্থিত হয়েছিলেন।
এর কাল
সেখানে শাহরিয়ার নাজিম Joy উপস্থাপক সিয়ামকে জিজ্ঞাসা করেন, বুবলীর সঙ্গে ঘনিষ্ঠ কাটানো মুহূর্ত নিয়ে তোমার এত অভিজ্ঞতা কেন? কেননা তোমাদের জুটিকে তো রোমান্টিক অনেকভাবে নিয়েছে ভক্ত ও দর্শকরা, এ বিষয়ে তুমি কি বলবে? Siam উত্তরে বলেন, বুবলীর সঙ্গে আমার ঘনিষ্ঠ কাটানো মুহূর্ত এটা একটা অভিজ্ঞতা। আমি ভিতরের দিক থেকে অনেকটাই রোমান্টিক, আর সেই কারণে সবটুকু রোমান্টিক সিনেমার মধ্যে তুলে ধরার চেষ্টা করি।
আর
আর সেই কারণে বুবলীর সঙ্গে আমার এত পরিমাণ রোমান্টিক প্রতিটি সিনেমাতে এমনইভাবে মন্তব্য করতেও দেখা গিয়েছিল সিয়ামকে।
করি থাকে।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।